হাই ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো আজকে আমি বানাবো পুঁই শাক, কচু, ঝিঙে, আলু, বেগুন, শসা, চাল কুমড়ো, কলাই দিয়ে একটা ঘন্ট। তো তোমরা দেখতে থাকো, এই সব কিছু সবজি যা যা আছে তো সব দিয়ে একটা তরকারি বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো। সব সবজিগুলো দেখো কাটা হয়ে গেছে। এরপর আমি এর সাথে কলাইটা মিশিয়ে নেব। দেখো এই সব কিছুই কেটে নিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো। এটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ফোড়ন দিয়ে দেব কালো জিরে আর লঙ্কা দিয়েছি। এবার চলো কড়াইতে দিয়ে আমি এটাকে নামিয়ে নেব নাড়াচাড়া করে। তো চলো। দেখো ঘন্ট আমি বানিয়ে নিলাম, আর আমি যেভাবে বানাই বাড়িতে সেভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে পরের ভিডিওতে। চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।